এক সময়ের কথা, এক ঘন জঙ্গলে বাস করত এক ভয়ঙ্কর সিংহ। তার নাম ছিল রুদ্র। রুদ্র ছিল জঙ্গলের রাজা। তার গর্জনে চারদিক কেঁপে উঠত। জঙ্গলের ছোট বড় সব প্রাণীই তাকে ভয় পেত, আবার শ্রদ্ধাও করত। প্রতিদিন সকালে রুদ্র জঙ্গলে বেরিয়ে যেত শিকারে। হরিণ, খরগোশ, এমনকি বড় বড় মহিষও তার হাত থেকে বাঁচতে পারত না। দিনটা তার যেভাবে কাটত, তাদের জঙ্গলের অন্য প্রাণীদের মুখে খাবার জোটানো কঠিন হয়ে উঠেছিল। কিন্তু একদিন দুর্ভাগ্যবশত রুদ্র একটি শিকার ধরতে গিয়ে গাছের ডালে লাফ দিতে গিয়ে পড়ে গেল। তার পায়ে ব্যথা পেল আর শরীরটাও দুর্বল হয়ে পড়ল। কয়েকদিন না খেয়ে সে গুহার ভেতরে শুয়ে থাকল। কেউ তাকে সাহায্য করতে সাহস পেল না। ধীরে ধীরে তার ক্ষুধা বেড়ে চলল। তখন রুদ্রের মাথায় একটা চতুর বুদ্ধি এলো। সে ভাবল, আমি যদি গুহার মুখে শুয়ে থাকি আর অসুস্থের ভান করি, তাহলে কেউ না কেউ আমাকে দেখতে আসবেই, তখন তাকে ধরেই খাব। পরদিন সে গুহার দরজার পাশে শুয়ে রইল। মুখে কষ্টের ভাব, কিন্তু চোখে শিকার ধরার চতুরতা। প্রথমে এক খরগোশ এলো। সে বলল, রাজামশাই, শুনেছি আপনি অসুস্থ, দেখতে এসেছি। রুদ্র দুর্বল গলায় বলল, এসো খরগোশ ভাই, এসো কাছে, তোমার সঙ্গে একটু কথা বলবো। খরগোশ নির্দ্বিধায় গুহায় ঢুকল। মুহূর্তের মধ্যেই রুদ্র লাফিয়ে উঠে তাকে ধরে ফেলল। সেদিনের খাবার মিলল। তারপর একে একে হরিণ, ছাগল, এমনকি এক বোকা বানরও এসে গুহায় ঢুকল। কেউ আর ফিরে গেল না। জঙ্গলে সবাই ভাবল, সিংহের অবস্থা বুঝি খুব খারাপ, তাই কেউ বেরোচ্ছে না। একদিন চতুর শিয়াল নন্দু ঠিক করল, সেও গিয়ে দেখে আসবে রাজামশাইকে। কিন্তু নন্দু ছিল অনেক বুদ্ধিমান। সে দূর থেকে গুহার সামনে গিয়ে দাঁড়াল, চারদিকে ভালো করে লক্ষ্য করল। গুহার সামনে অনেক পশুর পায়ের দাগ আছে, কিন্তু কোনো দাগ গুহা থেকে বাইরে আসেনি। শেয়াল ভাবল, হুম, এ নিশ্চয়ই কোনো ফাঁদ। তবু ভদ্রতার জন্যে গুহার দিকে চিৎকার করে বলল, রাজামশাই, আপনি কি আছেন ভিতরে? গুহার ভেতর থেকে সিংহ রুদ্র দুর্বল গলায় বলল, হ্যাঁ নন্দু, এসো ভিতরে, আমার শরীর খুব খারাপ, তুমি এলে খুব ভালো লাগবে। নন্দু বলল, রাজামশাই, আমি খুব খুশি যে আপনি এখনো কথা বলতে পারেন, কিন্তু একটা কথা বলুন, আপনার গুহার সামনে যতগুলো পশু এসেছে কেউই ফিরে যায়নি কেন? তাদের পায়ের দাগ তো শুধু ভিতরে ঢোকার। রুদ্র বুঝতে পারল তার চালাকি ধরা পড়ে গেছে। তবু সে বলল, ওরা সবাই ভিতরে বসে বিশ্রাম নিচ্ছে, তুমিও এসো। নন্দু হেসে বলল, রাজামশাই, আমি কিন্তু এতটা বোকা নই। জঙ্গলের সবাই বলে আপনি জ্ঞানী, কিন্তু আজ বুঝলাম আসলে আপনি বুদ্ধিমান নন, কেবল শক্তিশালী। শক্তি দিয়ে সব জয় হয় না, বুদ্ধি লাগলে তবেই জীবন বাঁচে।